এটার মধ্যে আপনার কমফোর্টারের একটা কভার আছে, দুইটা বালিশের কভার থাকবে, একটা বেডশিট থাকবে, 4 পিসের সেট।
ওকে, কমফোর্টার কাপড় কটন।
ভিতরের সাইডটা 100% কটন থাকবে, যার কারণে আপনি গায়ে দিয়ে ওটা খুব আরাম পাবেন।
ওকে,
এটা থাকবে সিল্কের এবং এটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, দেখেন মানে কতটা সুন্দর।
দেখেন বর্ডার যেটা থাকবে, এই যে এভাবে কাজ করা থাকবে।
এই যে সাইডের বর্ডারটা দেখেন খুবই সুন্দর।
জি
8 ফিট বাই 8.5 ফিট কমফোর্টারের।
হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা, অনেক বড় সাইজ। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকছে। 5 স্টার হোটেলে আমরা যেগুলো দেখে থাকি।
জি, এগুলো মূলত 5 স্টার রেটিং কোম্পানির মালিক।
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ বেডশিট দেখাতে যাচ্ছি। যারা রিজনেবল প্রাইসে এই প্রিমিয়াম কোয়ালিটির বেডশিটগুলো নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে 5 স্টার হোটেল সমমান কিন্তু হচ্ছে বেডশিটগুলো। তো এগুলো আমরা একটা আপনাদেরকে প্যাকিং খুলে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর আজকে কিন্তু আমরা রয়েছি ক্রোকারিজ পার্ক, আর ক্রোকারিজ পার্ক থেকে আপনারা এই রাজকীয় বেডশিটগুলো কিন্তু নিতে পারবেন। তো আজকে আমাদের সাথে রয়েছেন আব্বাস ভাই আছেন। তো আব্বাস ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া বেশ ভালো আছি।
জি ভাই,
এত সুন্দর সুন্দর 5 স্টার মানের আজকে বেডশিট রেখেছেন ভাই।
জি ভাই, আজকে লাক্সারিয়াস বেডশিটগুলো আমরা রেখেছি এখানে। মানে এখানে 9 থেকে 10টা কালার আছে। আপনার চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের বেডশিটগুলো নিতে পারবেন। প্রিমিয়াম এবং লাক্সারিয়াস এবং নর্মালি এবং আপনার চায়না, বাংলাদেশি অনেক ধরনের বেডশিট আমাদের কাছে রয়েছে। বেডিং আইটেমের অনেক কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা পেয়ে যাবেন। কিন্তু আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে লাক্সারিয়াস, যাদের ডেকোরেশনের জন্য এবং যারা মনে করেন যে এই যে আমি একটা কালার আপনাকে দেখাই, এই যে এই কালারটাই দেখাই, দেখেন এইভাবে যদি আপনার একটা খাটকে আপনার 10,000 টাকার খাট হবে কোটি টাকার খাট, যদি আপনি এইভাবে একটু লাক্সারিয়াস করে রাখতে চান, দেখেন এটা কিন্তু চারোদিকে এভাবে ঝুলে থাকবে এবং এটা কিন্তু আপনার চারোদিকে কাজ করা আছে।
আচ্ছা, ওকে। মানে আমরা এই যে এখন যেভাবে দেখতে পাচ্ছি ঠিক সেভাবে।
জি, সেম থাকবে। এটা হচ্ছে এটার মধ্যে যেগুলো থাকবে আমি আপনাকে বলে দিচ্ছি, এখানে লেখাই আছে, আমি মুখে বলবো ওটা না, এখানে লেখা আছে, দেখেন চায়না ভাষায় লেখা আছে।
আচ্ছা, কি কি এখানে কি কি থাকবে?
প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ চায়নার, এটা আমার বাংলাদেশি প্রোডাক্ট না। এখানে লেখা আছে 200 230 সেন্টিমিটার, আর এটা হচ্ছে 200, এটা হচ্ছে আপনার কমফোর্টারের কাভার। এটার মধ্যে আপনার কমফোর্টারের একটা কাভার আছে, দুইটা বালিশের কভার থাকবে, একটা বেডশিট থাকবে।
ওকে,
এবং এই যে 200 230 সেন্টিমিটার, এটা হচ্ছে আপনার একটা বেডশিটের সাইজ। আর 250 270 এটা হচ্ছে আপনার কমফোর্টার, এই উপরেরটা হচ্ছে কমফোর্টারের সাইজ, নিচে হচ্ছে বেডশিট।
কমফোর্টার সাইজ।
যা বেডশিটটা 8 ফিট বাই 8.5 ফিট হওয়ার কারণে আপনার এটা কিন্তু চারোদিকে ঝুলে থাকবে, এটা কিন্তু অনেক বড়।
আচ্ছা, ওকে,
48 বাই 74 এটা স্ট্যান্ডার্ড সাইজ, এটা হচ্ছে বালিশের কভারের সাইজ। এখানে আপনি পেয়ে যাচ্ছেন দুইটা বালিশের কভার, একটা বেডশিট এবং একটা কমফোর্টারের কভার, 4 পিসের সেট।
কমফোর্টার কাপড় মানে 4 পিসের কিন্তু একটা সেট কিন্তু আপনারা হচ্ছে পাচ্ছেন।
জি
তো সেক্ষেত্রে আমি অনেকগুলো কালার আপনাদেরকে দেখাবো। জাস্ট ভাই আমরা হচ্ছে একটা খুলে দেখাবো ভিউয়ারদেরকে।
হ্যাঁ, এটা আমরা দেখাবো অবশ্যই। এখানে যেটা আছে এটা কিন্তু যে এটার উপরে যেটা দেখছেন এটা কিন্তু আপনার সিল্কের, এটা হলো এক্সেলেন্স সিল্ক বলে এটাকে, এটা কিন্তু সিল্ক। এবং এটার যে ইনার সাইডটা এটা থাকবে কটন, এবং এটার যে বেডশিটটা এটা 100% কটন থাকবে, যেটা আপনি বিছানায় বিছাবেন, জি শুয়ে থাকবেন, কারণ এই সিল্কের পর আপনি কিন্তু শুতে পারবেন না।
আচ্ছা, বিছানা শুয়ে একটা আরাম পাবে।
এটা হচ্ছে আপনার ডেকোরেশন এবং উপরের সাইডে থাকবে, আপনার যেই সাইডে আপনার গায়ে থাকবে এটা থাকবে 100% সুতি।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, আমরা এইটাই খুলে দেখাই।
সেক্ষেত্রে হচ্ছে আমরা একটা হচ্ছে আপনাদেরকে, আচ্ছা একটা খুলে, এই যে খোলা আছে ভাই, আমরা একটা খুলে দেখি আপনাদেরকে।
জি
এখানে আছে এই যে একটা, আমরা আপনাদেরকে দেখাই, উপরেরটা হচ্ছে সিল্ক টাইপের, এক্সিলেন্ট।
হ্যাঁ, উপরে সিল্ক, হ্যাঁ হ্যাঁ, এক্সিলেন্ট সিল্ক, এটা থাকবে সিল্কের এবং এটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
ওকে, ওয়াও, দেখেন মানে কতটা সুন্দর এবং হচ্ছে প্রিমিয়াম।
আর ভিতরের সাইডটা আমি দেখাচ্ছি যে এটা আপনার,
আচ্ছা, এই যে আমরা একটা জাস্ট একটু খুলে দেখাবো হালকা, জাস্ট কি কি আছে, এই যে জাস্ট এক ঝলক আছে আপনাদেরকে দেখাবো।
জি দেখেন,
এই যে দেখেন,
দেখেন এই যে দেখেন, এই যে সাইডে যে ওই বর্ডার যেটা থাকবে, এই যে এইভাবে কাজ করা থাকবে।
এই যে সাইডের বর্ডারটা দেখেন খুবই সুন্দর একদম।
জি জি, এই যে ইনার সাইড বললাম না যে আপনার সুতি, এই দেখেন, কারণ এইটা থাকবে আপনার ইনসাইড আর এটা আউটসাইড।
এই যে এই পাশটা, এটা হচ্ছে সুতি থাকবে, এটা হচ্ছে আপনার গায়ে গায়ে থাকবে আর কি।
জি, এই কারণে আপনার যে সিল্ক কিন্তু আপনি গায়ে রাখতে পারবেন না, যার কারণে হচ্ছে আপনার,
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে এটা গায়ে লাগলেও হচ্ছে চুলকানো একটা ইয়ে চলে আসবে, সেজন্য হচ্ছে মানে ভিতরের সাইডটা হচ্ছে কটন।
জি ভিতরের সাইডটা 100% কটন থাকবে, যার কারণে আপনি গায়ে দিয়ে ওটা খুব আরাম পাবেন। ঠিক আছে, এটা কিন্তু আপনার ব্যবহার করার জন্যই নেবেন আপনি, এটা তো আর আপনি ডেকোরেশনের জন্য শুধু নেবেন না, এটা আপনার ব্যবহার করার জন্য নেবেন।
আচ্ছা, রাইট, ওকে।
এই ধরনের বেডশিট আমি একটা বলতে পারি, এই ধরনের বেডশিট যদি আপনি কোনো বড় ধরনের কোনো মার্কেটে যান, আমি বিশেষ করে বড় বড় ধরনের যে ঢাকার শহরে যে মার্কেটগুলো আছে ওখান থেকে নিতে গেলে আপনার 15 থেকে 14 থেকে 15 হাজার টাকার মধ্যে পাবেন। কারণ এইটার যে প্যাকেটিং যে সিস্টেমটা আমি এটা দেখাই দিচ্ছি যে আপনার কিভাবে থাকবে।
আচ্ছা, ওকে, আমরা একটু প্যাকেটিংটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, উপর থেকে দেখেন ভাইয়া।
এই দেখেন, এই যে এইভাবে একটা বক্সে, জি এই যে দেখেন, এইটা কিন্তু এইভাবে থাকবে, এইটা আর্ট ডিজাইন, ঠিক আছে।
ও, এক খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগও থাকবে। আচ্ছা, আর ডিজাইন, এই যে একটা ব্যাগ থাকবে, এরকম দুইটা ব্যাগ থাকবে।
এটা এইভাবে এই এটার মধ্যে প্যাকেটিং করা থাকবে, পরে আপনি এটা সুন্দরভাবে এরকম একটা ব্যাগে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে চাইলে ভিউয়ার্স আপনাদের কোনো অনুষ্ঠানে, বিয়ের প্রোগ্রামে, যে কোনো ধরনের অনুষ্ঠানে।
জি, যে কোনো বড় ধরনের অনুষ্ঠানে এটা গিফট আইটেমের জন্য একবার এক সুন্দর একটা আইটেম হবে।
আচ্ছা, কি কি কালার আছে একটু একটু কালার গুলো দেখান তো আমাদেরকে।
আমি কালারগুলো দেখে দিচ্ছি। প্রথম যেটা আছে এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, জি সেম থাকবে।
ওই যে এই যে যা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেম থাকবে কিন্তু ভিউয়ার্স।
এখানে দুইটা বালিশের কভার, একটা বেডশিট, একটা কমফোর্টারের কভার।
আচ্ছা, ওকে, আরেকটা হচ্ছে রেড কালার মধ্যে আছে,
এটা হচ্ছে রেড কালার, দেখেন খুব চমৎকার একটা কালার। আর এটা হচ্ছে হ্যাঁ রয়্যাল ব্লুর মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালার, গোলাপির মধ্যে,
আরেকটা হচ্ছে রয়্যাল ব্লু। ওয়াও, চমৎকার। আচ্ছা, এই যে আরেকটা কালার দেখাই, খুবই সুন্দর একটা কালার।
জি এটা গোলাপি কালার।
আচ্ছা, এই যে এখানে হালকা গোলাপি।
এইটা হচ্ছে হালকা গোলাপি, এই যে এটা হ্যাঁ এই পাশ দিয়ে দেখা যান পেস্ট কালারের মধ্যে, এটা মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালার,
আচ্ছা, এই যে আরেকটা আছে, এই যে পেস্ট কালার মধ্যে, এটা হচ্ছে মেরুন কালার মধ্যে। ও আচ্ছা, এটা হচ্ছে কি কালার?
হালকা নীলের মধ্যে আর কি।
হালকা নীলের মধ্যে, পিঙ্ক কালার মধ্যে হবে।
এটাও পিঙ্ক কালার, জি পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে মনে হয়। আচ্ছা, এটাও হচ্ছে, এটাও মিষ্টি পিঙ্ক মনে হয়, মিষ্টি পিঙ্ক।
হ্যাঁ মিষ্টি পিঙ্ক, এটা
আর এটাও হচ্ছে, এটা কোনটা?
মেরুনটা, জি
মেরুন কালারটা হবে কিন্তু। আচ্ছা, চমৎকার। অলরেডি অনেক কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, একদম এক্সক্লুসিভ, যেগুলো আবার বলছি 5 স্টার হোটেলে আমরা যেগুলো দেখে থাকি।
জি। এগুলো মূলত 5 স্টার রেটিং কোম্পানির মালিক, কারণ আপনি এগুলো চাইলে ডেকোরেশন করার জন্য নিতে পারেন। কোনো হোটেলে দেখবেন, বড় বড় হোটেলে গেলে এই বেডশিটগুলো বেশি থাকে। এবং বিশেষ করে যারা প্রবাস থেকে দেখতেছেন তাদের জন্য বলি ভাই, আপনারা যদি কাউকে গিফট করতে চান, ধরেন আপনি না জানিয়ে গিফট করবেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি চাইলেই আমাদের এই ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করলে আমরা আপনার একবারে বাসা পর্যন্ত পৌঁছে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলোর আজকে প্রাইসিং রেঞ্জটা কেমন?
আজকে প্রাইস থাকবে ধামাকা অফার। এই যে বললাম না, এই যে বেডশিটটা, এটা কিন্তু আপনার যে বড় বড় কোনো মার্কেটে গেলে আপনি 14 থেকে 15 হাজার টাকা লাগবে এটা শুধু একটা বেডশিট কিনতে, কিন্তু আজকে আপনার ধামাকা অফারে দেবো, এটা পেয়ে যাবেন মাত্র 5800 টাকা, মাত্র 5800 টাকা।
কত? 5800 টাকায়।
ভাই শুধু 5800 টাকা প্রোডাক্টের দাম, কিন্তু এর চেয়ে আরও একটা ধামাকা আছে, সেটা হচ্ছে ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকছে। খুবই এক্সক্লুসিভ, এগুলো আসলে আপনার সামনে থেকে আসলে বুঝতে পারবেন। অলরেডি ব্যাগ আমরা আবার একটু দেখে,
আচ্ছা, এইটা আমি একটু এই যে দেখাই দিচ্ছি আপনাকে প্র্যাকটিক্যালি যে এটা যে 200 230 সেন্টিমিটার আছে, এটা সাইজটা মূলত কত আছে, যেহেতু চায়না ভাষায় লেখা, এটা সাইজটা কত আছে আমি আপনি ক্যালকুলেটর করে দেখাই, আপনি ক্যালকুলেটর একটু ধরেন। এই যে 200 ভাগ হচ্ছে 2.54, এখানে আছে 78 ইঞ্চি, 78 ইঞ্চির আমি 12 দ্বারা ভাগ দিই
ওকে আমরা একটু ক্যালকুলেশন করি। আচ্ছা ওকে, আমরা একটু দেখাই আপনাদেরকে। 78 ইঞ্চি ভাগ হচ্ছে 12, আচ্ছা 6.5 ফিট,
6.5 ফিট। এবিএল মানে সাইডে আছে 6.5 ফিট আর লম্বা আছে 7.5 ফিট। এটা কিন্তু এটা হচ্ছে আপনার বেডশিটটা, আর যে কভারটা আছে কভারটা কিন্তু আরো বেশি, 250 270, তার মানে 8 ফিট বাই 8.5 ফিট।
7.5 ফিট, মানে 6.5 ফিট বাই 7.5 ফিট। ওকে, আচ্ছা 8 ফিট বাই 8.5 ফিট কমফোর্টারের।
হ্যাঁ, অনেক বড়।
আচ্ছা অনেক বড় সাইজ। আমরা কিন্তু অলরেডি সকল ডিটেলস বলে দিয়েছি। দুইটা হচ্ছে বেডশিট থাকবে, একটা হচ্ছে কমফোর্টারের কভার আর একটা হচ্ছে বেডশিট, আর দুইটা বালিশের কভার থেকে একটা কম্বো প্যাকেজ।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে এই যে অনেকগুলো কালার দেখিয়েছি, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
অবশ্যই স্ক্রিনশট দিবেন। জি,
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস বলেছে 5800।
5800 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। তো ভিউয়ার্স, যারা আরেকটু আপনাদের শোরুমে আসছে, কেউ যদি আসতে চায়,
আজকে আমাদের আমি যেখান থেকে কথা বলতেছি এটা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার Farmgate, আনন্দ ছন্দ সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার হচ্ছে 54। বিশেষ করে এটা গ্রিন রোডে পড়েছে, গ্রিন রোডের 104 নাম্বার বিল্ডিং।
আচ্ছা কেউ যদি অর্ডার করতে চায় কত কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে?
যদি কেউ আপনার ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার বাসায় আমরা পৌঁছে দেবো।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান চাইলে সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার সেখানে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই চমৎকার এক্সক্লুসিভ জিনিসগুলো আপনারা নিতে পারবেন। আল্লাহ হাফেজ।